আর বন্ধুরা, নিয়ে এলাম আজকেও আর একটা ভিডিও। আর আজকের ভিডিওতে কিছু এমপ্লিফায়ার আছে, মিক্সার আছে, লাইট আছে, টাচ আছে, এমন কিছু মাল আছে, কয়েকটা মেশিন আছে যে মেশিনগুলো পাওয়া যাচ্ছে না। যদি কারো কাছে থেকে থাকে বিক্রি করার মতো অবশ্যই জানাবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এখানে যে মালটা দেওয়া আছে সেভেন পয়েন্ট সিক্স, রেট লিখে দেওয়া আছে পঁয়তাল্লিশ হাজার টাকা। কোনো দাদাভাই নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে একটা হাজার এমপ্লিফায়ার আছে, বিটি যেটা হাজার এমপ্লিফায়ার, দাম রেখেছে আঠাশ হাজার টাকা। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর যেহেতু এখানে ফিক্সড রেট দেওয়া নেই, তাই একটু আপনারা একটু যোগাযোগ করে দামাদামি করে মালগুলো নেবেন। তাহলে ভিডিওটা ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। শেষের দিকে একটা মেশিন আছে, যদি কারো কাছে থেকে থাকে অবশ্যই একটু জানাবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে জানাবেন একটু। এখানে যে মালটি আছে পঁয়ত্রিশ হাজার টাকা দাম লিখে দিয়েছে। আর এখানে যত মাল আছে যে রেটগুলো দেওয়া আছে সেটা আপনার আমার ব্যক্তিগত রেট না, যারা মানে যাদের মাল তাদেরই রেট দেওয়া, এখানে কপি করে দেওয়া আছে। এখানে মালগুলির গায়ে গায়ে রেট দেওয়া আছে এবং কি মাল সবই লিখে দেওয়া আছে। যদি কেউ মানে নিতে চাও অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে। তাহলে আবার বলছি, যদি আপনাদের কাছেও যদি কোনো মাল বিক্রি করার মতো থাকে তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে একটু পাঠাবেন। তাহলে ভিডিওটা একটু ভালো করে লক্ষ্য করবেন। এখানে যে মালগুলি আছে রেট দেওয়া আছে পঁচিশ হাজার টাকা রেট দেওয়া আছে। বদবাকি আপনারা একটু যোগাযোগ করে শুনবেন কোয়ালিটি কেমন আছে। এখানে একটা অল্টারনেটার আছে, এটা হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ কেবির অল্টারনেটার। যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ নাম্বারটা দেওয়াই আছে। এখানে একটা পাঁচশো ওয়াটের এমপ্লিফায়ার আছে, মোবাইল নাম্বার দেওয়াই আছে, দাম এখানে লিখে দেওয়া নাই, আপনারা একটু যোগাযোগ করবেন। কিছু speaker আছে এখানে, যোগাযোগ করবেন। দুইশো ওয়াট কি তিনশো ওয়াটের speaker এখানে লিখে দেওয়াও নাই, তাই আপনারা একটু যোগাযোগ করবেন। এখান থেকে ডিবিএক্স এর ইকুয়ালাইজারটি বিক্রি আছে, লিখে দেওয়া আছে। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তেরো হাজার টাকার দাম লিখেছে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করে নেবেন একটু। এরপরে একটা এখানে একটা মিক্সার আছে, এখানে একটা মিক্সার আছে, যদি কেউ নিতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। দাম ষোলো হাজার টাকা, খড়গপুর থেকে। ওইদিকে যদি কেউ নিতে চাও অবশ্যই একটু যোগাযোগ করবেন। এছাড়াও আরও অন্যান্য কিছু মাল আছে। এখানে একটা পি সিরিজের থ্রি পয়েন্ট জিরো আছে, পঁচিশ হাজার টাকা রেট দেওয়া আছে, কন্ডিশন ফ্রেশ আছে। তবু আপনারা যোগাযোগ করবেন, কোন মালের কী কন্ডিশন আছে আপনারা একটু ভালো করে যাচাই করবেন। এখান থেকে কয়েক পিস মাল আছে একসাথে, কয়েকটা এমপ্লিফায়ার আছে, যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করুন। সমস্ত ডিটেলস দেওয়া আছে, দাম দেওয়া আছে, নিতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করে নেবেন একটু। আর আবারও বলছি, আপনারা সব মাল আপনারা নিজের দায়িত্ব মতো মালগুলো ক্রয় করবেন।
এখানে এই মালগুলো বিক্রি আছে। speaker আছে চারশো পঞ্চাশ ওয়াট, মনে হয় কোন কোম্পানি সেটা বলতে পারবো না, যদি যোগাযোগ করবেন একটু। এখানে speaker আছে, মোট speaker দশ পিস আছে সম্ভবত। নিতে চাইলে যোগাযোগ করবেন। পাঁচশো ওয়াটের আউজার speaker, রেটটা দেওয়া নেই, একটু যোগাযোগ করে নেবেন একটু।
এই মিক্সচারটা বিক্রি হবে, দাম বিয়াল্লিশ হাজার টাকা একদম।
এখানে যে মালগুলি আছে আপনারা একটু নিজে দেখে শুনে নেন।
হ্যালো গাইস, এটি এই পুরো টুয়েলভ আর সার্ভিটা বিক্রি হবে।
যোগাযোগ নাম্বার দেওয়াই আছে, প্রতিটা মালের সাথে সাথে যোগাযোগ নাম্বার দেওয়া আছে, আপনারা একটু যোগাযোগ করে নেবেন।
এই সার্ভিটা
তাহলে ভিডিওটা আজকে এই পর্যন্ত থাকবে। আপনারা একটু পুরো ভিডিওটা একটু লক্ষ্য করবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেওয়ার চেষ্টা করবেন।
বিক্রি হবে, এটা লক করে রেখে দিয়েছে,
আর যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি একটু দয়া করে সাবস্ক্রাইবটা করে নেবেন। তাহলে আপনারা ভিডিওটা দেখে থাকুন। শেষের দিকে আরেকটা মাল আছে, যদি কারো কাছে থেকে থাকে অবশ্যই একটু জানাবেন।
মালটা সেল হবে এটা। এটি পুরো টুয়েলভ আর টাচ ডিসপ্লে, ডিসপ্লেতে টাচ আছে, টুয়েলভ আর আছে, এটা বিক্রি হবে এই মালটা, এই পেটিটা। হ্যালো গাইস, এই ট্রাস্টটা বিক্রি হবে, টোটাল তিরিশ ফিট আছে, ডিজে ট্রাস্ট, ডিজের জন্য। আর এই বেস আছে, মাল একদম টনটনা, ভালো লোহা দিয়ে বানানো, বাট খালি কালারটা করলেই একদম মাল ওকে। এই ট্রাস্ট সেল হবে, এই ট্রাস্টটা সেল হয়ে যাবে, সেল করে দেবো এই ট্রাস্টটা। কন্ডিশন একদম এ ওয়ান।
দাদা, আমার একটা এই মেশিন লাগবে, এটা এনএক্স অডিওর এমটি ষোলোশো এক, যদি থাকে অবশ্যই আমাকে জানাবেন। এটাই আমার হোয়াটসঅ্যাপ।
অবশ্যই শোনা গেল। এর আগের ভিডিওতে আরও ভালো ভালো কিছু মাল আছে, আপনারা যারা কেউ এখনও দেখেননি আপনারা সেই ভিডিওটা দেখে আসতে পারেন। এখনও অনেক মাল বিক্রি হওয়ার বাকি আছে, আপনারা একটু দেখবেন আর একটু দামাদামি করে নেবেন। Thank you.